পাথরের মূর্তি তৈরির ব্যাপারে অবনী ভাস্করের যথেষ্ট সুনাম আছে। তার আর একটা বিষয়েও যথেষ্ট সুনাম ছিল, সেটা হচ্ছে গান। তিনি খুব সুন্দর ভক্তিগীতি গাইতেন, যেমনটি করতেন পাথর কেটে দেবমূর্তি তৈরি। রতনডিহির জমিদার বাড়িতে কালী মূর্তি তৈরি করে মজুরি বাবদ 200 টাকা নিয়ে ফিরছিলেন নিজের গ্রাম ধান্যহাটিতে, সাথে তার নাতি কুমার।
দাদু ভাই, তাড়াতাড়ি পা চালাও, 4 ক্রোশ পথ যেতে হবে। পথে আবার কাঞ্জিলালের বন আছে, সন্ধে হবার আগেই কাঞ্জিলালের বন পার হতে হবে।
কিন্তু অবনী ভাস্করের হিসাবে ভুল হলো। কাঞ্জিলালের বনের কাছে যখন এলেন তখন সন্ধ্যা পার হওয়ার মুখে।
ও দাদু, এ তো চারিদিক নিশুতি হয়ে এলো। শুনেছি কাঞ্জিলালের বনে ডাকাত থাকে, এখন কি হবে গো?
ভয় পাস না, ঠাকুরের নাম করতে করতে হাঁটা দে, দেখবি ঠিক বন পার হয়ে যাব। আয় আমার সাথে।
পূর্ণিমার চাঁদ উঠেছে, সেই চন্দ্রালোকে পথ দেখে দাদু আর নাতি পথ চলতে লাগলো।
কারা যায়?
আমি অবনী ভাস্কর, তুমি কে?
আপনি সেই বিখ্যাত ভাস্কর মশাই, পেন্নাম হই। আমি পশুপতি, এখানে থাকি। তা আপনারা কোথা থেকে আসছেন?
রতনডিহি গ্রাম থেকে। ওখানকার জমিদারদের কুলদেবী শ্যামা মায়ের মূর্তি তৈরি করেছিলাম, তাই সেখানে গিয়েছিলাম, এই আসছি। তা হ্যাঁ, পশুপতি বন পেরোতে আর কত সময় লাগবে?
জোর হাঁটলে আর ঘন্টা খানেক, কিন্তু পথ ভালো নয়। ঠ্যাঙাড়েরা একটু আগেই ফাবড়া ছুঁড়ে এক পথিককে মেরেছে।
সে কি? তবে এখন কি হবে?
আজ রাতটা আপনারা আমার কুটিরে থাকুন, কাল সকালে বরং যাবেন। আসুন আমার সাথে।
বেশ, চলো।
আসুন, এই ঘরে বসুন, আমি আপনাদের জন্যে খাবারের বন্দোবস্ত করি।
দুপুরে অনেক গুরুপাক ভোজন করেছি, তাই আজ রাতে আর কিছু খাবো না।
তা বললে হয়, আপনারা অতিথি মানুষ, কিছু না খেলে যে গৃহস্থের অকল্যাণ হবে। আমার ভাইয়ের তিনটে গরু আছে, প্রচুর দুধ দেয়, তারই থেকে এক ঘটি গরম দুধ নিয়ে আসি।
ও পশুপতি দাদা, বাইরে থেকে দরজায় শিকলি দিলে কেন?
কদিন থেকে একটা ভাম খুব অত্যাচার করছে, লোকের ঘরে ঢুকে আছড়ে কামড়ে দিচ্ছে। পথ চলার ক্লান্তিতে আপনারা যদি ঘুমিয়ে পড়েন আর দরজা খোলা পেয়ে ভামটা ঢুকে যদি আপনাদের আছড়ে কামড়ে ক্ষতবিক্ষত করতে না পারে, তাই এ ব্যবস্থা।
দাদু, ঘরের কোণে ওই কাঠের বাক্সটার মধ্যে কি আছে বলো তো? দেখবো?
ছি, না।
দাঁড়াও না, দেখি। এ কি দাদু, শিগগির দেখবে এসো। ওই দেখো, ফাবড়া, বল্লম, সরকি, রামদা, মনে হয় পশুপতি ডাকাত।
তোমরা কে গো?
আমি অবনী ভাস্কর, আর ও আমার নাতি।
আপনি অবনী ভাস্কর, আপনার চরণে এই বাগদিবুড়ির শতকোটি প্রণাম।
তা তোমার পরিচয় কি?
আমি পশুপতির মা। আমার পশুপতি বড় আজব ছেলে গো। রাস্তা থেকে অতিথি ধরে নিয়ে আসবে, তাকে খাওয়াবে দাওয়াবে, কিন্তু ভোর হওয়ার আগেই তারা চলে যায়। তাদের সাথে আর আমার দেখা হয় না।
তা পশুপতি কি কাজ করে?
ও বলে ও নাকি কোনো বড় লোকদের গায়ে রাতে চৌকিদারি করে। তা বাবা, তুমি খুব ভালো ঠাকুরের নাম গান করো বলে শুনেছি, যদি দয়া করে একটু শোনাও।
ঠিক আছে, গ্রামের সবাইকে ডাকো, সবাই মিলে শোনো।
কিছুক্ষণের মধ্যেই পশুপতির বৃদ্ধা মা সারা গ্রামের লোককে তাদের উঠোনে জড়ো করলো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ Krishna Krishna Hare Hare.